আজকে রাহা হৃদি বইমেলায় যাইতেছে। আমরা অবশ্য দুইবার গেছিলাম, ওরা যাইতে পারে নাই। তো এই যে রাহা রেডি হইতেছে, জুতা এখনো পরা হয় নাই। সব রেডি নাকি? এই যে রাহার রুমে নতুন ড্রেসিং টেবিল, এটা এখনো গুছানো হয় নাই, মাত্র আনা হয়েছে আর রাখা হয়েছে। এটাকে আবার একটু ঘুরায় ফিরায় কিভাবে রাখলে ভালো লাগে ওইভাবে রাখা হবে। দেখি হৃদির কি অবস্থা। এই তো হৃদিও রেডি হইতেছে। আজকে দুইজন একরকম কানের দুল পরছে।
তথ্য নিয়ে তারপর তার সাথে বল।
এই তো কানের দুল একই রকমের। আজকে দুইজন যাচ্ছে বই মেলাতে, আর সময় নাই। আজকে হচ্ছে 27 তারিখ, কালকেই মেলার ডেট ক্লোজ। এই যে রাহারও সেম কানের দুল, দুই বোন আজকে একই রকমের কানের দুল পরছে। যদিও এই কানের দুলটা আমারও আছে, তিনজনেরই একই রকমের। যখন তিনজন আবার একসাথে পরবো তখন আপনাদের সাথে আবার শেয়ার করব।
এদিক দিয়ে ধরলে ভালো।
এই তো দুইজন রেডি, এখন তারা যাইতেছে।
আচ্ছা, আমি বাই বাই।
আচ্ছা সাবধানে যাইও, বাই বাই, সাবধানে যাইও।
হ্যাঁ।
আর মেলা থেকে আমাদের জন্য কিছু মজা কিনা নিয়ে এসো,
আচ্ছা আসি। মজা কিনে নিয়ে আসবো।
ইয়া, ওই যে তোমরা সিএনজি বা রিক্সা যেটাই নাও,
আমাদের জন্য মজা কিনা নিয়ে এসো।
হ্যাঁ, বইমেলা বলবো না
টিএসসি করো, ঠিক করবা। না না না, বইমেলা বন্ধ যাবে না। টিএসসি মোড়ে নামবা, ওখান থেকে হেঁটে যাবা।
তাহলে।
টিএসসি দিয়েও একটা গেট আছে।
হ্যাঁ, আছে তো, ওই যে সোহরাওয়ার্দী উদ্যানের গেটটা।
হ্যাঁ, কিন্তু মূল ও যেহেতু রাহাকে নিয়ে যাচ্ছ, মূল বাংলা একাডেমিটাও দেখাই নিয়ে এসো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাংলা একাডেমিতে একটু রাশ কম, ওখানে ঢুকলে মেইন তো বাংলা একাডেমি প্রাঙ্গণ।
বাংলা একাডেমি। আচ্ছা বুঝছি। আচ্ছা, বাংলা একাডেমি না গেছি। হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সাবধানে যাও। দুজন চলে যাচ্ছে। আর আল্লাহ হাফেজ, আমিও আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।